বুঝতে পেরেছেন? আপনাকে কি কেমন লাগতো দেখবেন তো, একটা ট্রাই করে খাতাতে একটু লিখে লিখে দেখবেন তো কেমন লাগে। তা আল্লাহ বলছেন এত সুন্দর করে আমি মানুষ জাতিকে বানালাম। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন হে মান হে মনুষ্য জাতি শোনো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকেও আমি সৃষ্টি করেছি। তোমরা আমার উপাসনা এমন ভাবে করো, এমন ভাবে পালন করো যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার তাকওয়াওয়ালা হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে অনেক কষ্ট হয়, যা বুঝতে পারা যাচ্ছে। খাওয়া দাওয়া করে আসেন নাকি? একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন হে মনুষ্য জাতি, আমি তুমি তুমি আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকেও তৈরি করেছি। তোমরা আমার উপাসনা এমন ভাবে করবে যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার তাকওয়াওয়ালা হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা, আমি তোমাকে অনেক কিছু দিয়েছি। আল্লাহ বলছেন وجعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ বলছেন বান্দারা শোনো, আমি আসমানকে তোমাদের জন্য সামিয়ানা, জমিনকে তোমাদের জন্য বিছানার মতো করে তৈরি করেছি, আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করাই, সেই বৃষ্টির জলে তোমরা বিভিন্ন ধরনের ফসলাদি জমি চাষ করে থাকো, উদ্ভিদ জাতীয় বিভিন্ন ধরনের ফসল চাষ করো, আর তার মধ্যে নারে তাকবীর, নারে রিসালাত, দিয়েছেন শ্বশুর শাশুড়ির নামে, আল্লাহ যেন ওনার দানকে যেন কবুল করে, আমিন সুম্মা আমিন,
ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আমিন।
তো নবীর মাদ্রাসা, হ্যাঁ বন্ধুগণ, বাবাজি ভাই সকল, যে নবীর আশিক হওয়া অত সহজ নয়, নবীর প্রেম রাখা অত সহজ নয়, জাহির করতে হবে, দিলের মধ্যে রাখলে হবে না। যার মহব্বতে আজকের এই জায়গাতে এসেছেন বাপ, নবীর মাদ্রাসার জন্য, তাই কিনা? কার জন্য এসেছেন? নবীর মাদ্রাসার জন্য মহব্বতে এসেছেন না কি বলে মহব্বত অন্তর মধ্যে নাই? অবশ্যই মহব্বত আছে, মহব্বতে এসেছেন তো মহব্বতকে প্রকাশ করতে হবে বাপ। নবীর মাদ্রাসা আপনাদের এলাকার মাদ্রাসা, আপনারা কি চান না যে এই মাদ্রাসাটা উন্নত থেকে আরো উন্নত হোক? আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটাকে এত উন্নত করুন যেন এই মাদ্রাসা থেকে আজ একজন পাঁচশো টাকা নগদ দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমার মা বোনরা যদি কেউ লেখাতে চায়, ভলেন্টিয়ার ভাইরাদেরকে বলছি আপনারা একটু ঘোরাঘুরি করবেন। অনেক মা বোন আছে স্টেজে আসতে পারবে না, লজ্জা করবে, তা আপনারা লিখে নেবেন। এই মাদ্রাসার জন্য সিমেন্ট বালু গিট্টি যা পারেন, তাই কি না? সিমেন্ট বালু গিট্টি যা পারেন মহাব্বতে দান করুন। বা মা নাই বাবা নাই, দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, একদিন আপনাকেও চলে যেতে হবে। দানের কথা শুনে ভাগবেন না, দানের কথা শুনে যদি পালিয়ে যান, আল্লাহ দেখছে আপনাকে যে হে আমার বান্দা, আমি তোমাকে এত কিছু দিলাম, আর যখন দানের কথা শুনলে, ভালো কথা শুনলে, আর তুমি চলে গেলে, বান্দা আমি তোমার রুজি কমিয়ে দিব। জোরে বল সুবহানাল্লাহ। বুঝেছেন? আল্লাহ অন্তর্যামী আপনাকে দেখছে, আপনি কত দান করলেন, কত করবেন। আল্লাহ আপনাকে অনেক দিয়েছেন, আপনার ওই গোডাউন থেকে, আপনার এই পকেট থেকে নবীর মাদ্রাসাতে দান করুন, আল্লাহ আপনার খাজানা ভরে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ মুআজ্জাজ সামনে কেরাম, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনি যতই দান করবেন আল্লাহর নবীর মাদ্রাসাতে, নবীর মাদ্রাসাতে দান করলে আপনার দান বেফলে যাবে না। আল্লাহ অবশ্যই আপনার এই মহব্বত কবুল করবেন। যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নেবেন, আল্লাহ তাআলা আপনার ওই দানের সাদকাতে আপনাকে জান্নাতবাসী করবেন। মুআজ্জাজ বারাদার মিল্লাত ইসলামিয়া, জীবনে বেঁচে থাকতে কৃপণতা করবেন না। যেইটুকু আল্লাহ আপনার রুজি দিয়েছে, সে রুজির মধ্য থেকে হইতে আপনার সেই খাজানা থেকে নবীর মাদ্রাসাতে দান করুন। যে মাদ্রাসাতে কত বাচ্চা পড়াশোনা করে, বড় আনন্দের বিষয় আজকের এই মাদ্রাসাতে অনেক তালবিলিম, কি বলে আট থেকে নয় জন তালবিলিম এই এই মাদ্রাসাতে দস্তারবন্দি তাদের রয়েছে, পাগড়ি পাবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এটা আনন্দের বিষয়। এইরকম এলাকা কোথায় খুঁজে পাওয়া যায় বাপ? সব জায়গাতে পাওয়া যাবে না। এটা আপনাদের নসিব, আপনাদের যে আল্লাহ তাআলা খাস রহম করেছেন। মুআজ্জাজ সামনে কেরাম, সে নবীর মহাব্বতে আমি একজন বাবাদের কাছে, একজন ভাইয়ের কাছে দশ হাজার টাকার একটা কলম চাচ্ছি। নবীর মহাব্বতে বাপ অনেক দূর থেকে এসেছি, মান সম্মানের ব্যাপার আছে। আজকে এই নবীর মাহফিলে, আশিকের মাহফিলে এক হাজার টাকার কিংবা কি দশ হাজার টাকার একটা কলম, আমার কোনো বাপজি নাই, এক একটা কলম দশ হাজার টাকা নবীর মাদ্রাসাতে দিবেন। আপনি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার দান আপনার সামনে নিয়ে যাওয়া হবে। আপনার যদি নেকি কম থাকে, ওই নেকির কি বলে আপনার ওই সাদকার বদৌলতে, দানের বদৌলতে আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মহব্বত তৈরি করুন ব্রাদার, আল্লাহ আপনাকে অনেক দিয়েছে, অনেক দিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ যদি চায় আপনারকে আল্লাহ তাআলা অনেক আরব দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে একতলা বাড়ি আছে, আগামীকাল দুই তলা হয়ে যাবে। দিল ইন্নামা আমালু বিনিয়াত, দিলটাকে রাখতে হবে পরিষ্কার, নিয়ত অটল রাখতে হবে। মুআজ্জাজ সামনে কেরাম যদি রাখেন তাহলে অবশ্যই দেখবেন আপনি দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাবেন। একটা কলম দশ হাজার টাকা আমি চেয়েছি আপনাদের সামনে, আপনার এই জায়গা থেকে একটা কলম দেওয়ার মতো কেউ নাই ব্রাদার, অবশ্যই আছে, আমি জানি আপনার মধ্যে আছে, কিন্তু মহব্বতকে প্রকাশ করতে পারছেন না।
আজ একটা অসুখে পড়ে গেলে হসপিটালে ঢুকতে না ঢুকতে আপনার এমনিতে দশ বিশ হাজার টাকা চার্জ কেটে নেয়। একটা ছোট রোগ হোক বড় রোগ হোক, মিনিমাম একটা রিপোর্ট করতে গেলে দু হাজার টাকা থেকে শুরু হয়। কথা বুঝতে পেরেছেন? আর এক একটা রোগের চারটা পাঁচটা করে রিপোর্ট দিয়ে দেয়, এমনিতে দশ হাজার টাকা চলে যাবে। ব্রাদার আমার প্রিয় বাবজি বাবজি আমার, আল্লাহর নবীর মাদ্রাসাতে যদি দান করেন, নিয়াত রাখুন, হে আল্লাহ সুবহানাল্লাহ, বেনামে এক হাজার টাকা, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এরশাদুল কুড়ি বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, নারে তাকবীর, নারে রিসালাত। একবার দুই হাত উঠিয়ে বলুন মারহাবা, মারহাবা, সুবহানাল্লাহ।
মারহাবা,
মুআজ্জাজ সামঈন কেরাম, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দেখুন নবীর মাদ্রাসায় দান করবেন, আল্লাহ আপনার ঘর, আপনার জন্য আল্লাহ তাআলা কি বলবে, জান্নাতের ঘরকে সাজাবেন। নবীর মাদ্রাসা সাজাবেন, আল্লাহ আপনার জন্য জান্নাত সাজাবে। আল্লাহ তাআলা আপনার আমলনামায় অগণিত নেকি দিয়ে দেবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য যখন বান্দা ছোটাছুটি করবে, তখন যদি আপনার এই দানটা কাজে আসে, আপনি জান্নাত পেয়ে যাবেন। বাপ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দশ হাজার টাকা চেয়েছি আমার নবীর মোহাব্বতে, আশিকে রসুল কেউ নাই। দশ হাজার টাকার একটা কলম দেওয়ার মতো দশ কি বলে দুই তালা বাড়ি দিয়েছেন, এক তালা বাড়ি দিয়েছেন। আপনি অনেক জীবনে অনেক ইনকাম করেছেন, আল্লাহ যদি চায় আপনার ইনকাম বন্ধ করতে পারে, আল্লাহ যদি চায় আপনার ইনকাম অনেক বাড়াতে পারে। একটা কলম দেন। মুআজ্জাজ সামঈন কেরাম, ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এক কি বলে একটা কলম দশ হাজার টাকা। আমার কি বলে আমার কমিটি ভাইরা কোথায় আছে, আমি একটু মুলাকাত করতে চাই। হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল কমিটি ভাইদের সঙ্গে দেখাই তো হয়নি আমার, আমি তো তাদেরকেও চিনি না, মুখগুলো অবশ্যই একটা পরিচয় হওয়া দরকার আছে আমাদের। কেসের সুবহানাল্লাহ। হ্যাঁ, ভলান্টিয়ার ভাই, কেশিয়ার সাহেব, হ্যাঁ যারা আছেন একটু স্টেজে আসবেন। ব্রাদার এত সুন্দর করে আপনারা জালসা লাগিয়েছেন। সোহেল চার বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। কবরে হাসরে হবে আমার, ওই কবরে গেলে বাবা অনেক কঠিন হয়ে যাবে। কবরে হাসরে কি হবে আমার, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের।
পাপের সাগরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই গুনাহগারের মধ্যে লিপ্ত আছি, কবরে গেলে আমাদের যে কি হাসর হবে বাপ আমরা নিজেও বলতে পারবো না। সেই জন্য আল্লাহ যে আপনাকে জীবন দিয়েছেন, এই জীবনটাকে কাজে লাগান, দান খায়রাত করুন। আস-সাদাকাতু তারাদ্দুল বালা, আপনার বাড়ির বালা মুসিবত আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন আপনার দানের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামনে কিরাম, দশ হাজার টাকা কলম কেউ নাই গো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা কলম চেয়েছি মোহাব্বতের সাথে, নবীর মোহাব্বতে চেয়েছি একটা কলম দশ হাজার টাকার। আর এই দশ হাজার টাকা ভাবছেন যে দশ হাজার টাকা আমার ঘর থেকে চলে যাবে, আমি তো কাঙ্গাল হয়ে যাব। সুবহানাল্লাহ। মায়ের নামে এক হাজার টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ যেন সে আমার বান্দাকে যেন আল্লাহ যেন সে বান্দাকে যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। আমার সে ভাইকে যেন আল্লাহ গ্রহণ করেন, আমিন সুম্মা আমিন। আপনারা কি ভাবছেন দশ হাজার টাকা দিয়ে আপনি গরিব হয়ে যাবেন? গরিব করার মালিক কে? বলুন, কথা বলুন না। গরিব করার মালিক কে? আল্লাহ। ধন দেওয়ার মালিক কে? আল্লাহ। রিজিক দাতা হলেন আল্লাহ। আল্লাহ যদি চান আপনাকে টাকা আলা থেকে নিয়ে একদম নিচে নামাতে পারে, বুঝেছেন? আপনি গরিব আছেন আজকে, আগামীকাল আল্লাহ যদি চায় আপনাকে ধনী করাতে পারে। তো আল্লাহর কাছে তো সবকিছু বাপ। সে আল্লাহর নবীর মাদ্রাসা, আর ওই মাদ্রাসাতে দান করতে আপনি অবহেলা করছেন। আল্লাহ আপনাকে এত দিয়েছে, মা দিয়েছে, বাপ দিয়েছে, সবকিছু আল্লাহ দিয়েছেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো আপনি সেই নবীর জন্য, নবীর মাদ্রাসার জন্য কিছু করবেন না। আপনি কেমন নবীর আশিক গো? আপনি কেমন নবীর আশিক যে নবীর মাদ্রাসাতে যখন দানের কথা বলা হয় তখন আপনি পিছে হাঁটেন, মাথাটা নিচে করে নেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সামনে কেনা ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি কি বলে জালসার সভাপতি এসেছেন আপনি? কে? সুবহানাল্লাহ। সেক্রেটারি কে? সবাই আছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। স্টেজ থেকে একটু শুরু করে নেই, আপনার কাছ থেকে শুরু করি হ্যাঁ, নবীর মাদ্রাসার জন্য। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নগদ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
রাসূলুল্লাহ।
মুফাক্কিরুল ইসলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন মাদ্রাসার সভাপতি হওয়ার বড় কি বলে, হ্যাঁ অনেক বড় কথা বাপ, সবাই হতে পারে না। মাদ্রাসা সভাপতি মুফাক্কিরুল ইসলাম সাহেব আমার দশ হাজার টাকা নগদ, আল্লাহ যেন ওনার দান যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। আরেকবার নারা লাগে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওনার আব্বাও ছিলেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দ্বীনের কাজে যেন আল্লাহ যেন আল্লাহ ওনাদের যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। ওনার বাবাও ছিলেন, ইনিও আছেন, আল্লাহ যেন একখানা ঠিক আছে, এক পাঁচশো টাকা দিয়েছেন, একটা কোরআন শরীফ দিয়েছেন আল্লাহ আমি অবশ্যই শেষে দোয়া হবে, আল্লাহ যেন আপনার দানকে যেন আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। আমাদের সেক্রেটারি সাহেব, হ্যাঁ সেক্রেটারি সাহেব কই, কোথায়? সুবহানাল্লাহ, কোথায় গো? হ্যাঁ মাইকের শব্দ তো অবশ্যই পাচ্ছেন, আমি চলে এসেছি হয়তো। সুবহানাল্লাহ। হ্যাঁ সেক্রেটারি সাহেব আপনি পাঁচশো টাকা চাচা আমার দিয়েছেন, কুড়ি কেজি গম, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। হ্যাঁ সেক্রেটারি সাহেব আর কেশিয়ার সাহেব, আপনারা আপনারা যেখানে থাকুন না কেন অবশ্যই এই স্টেজে আসেন। হ্যাঁ আপনাদের সঙ্গে দেখা একটু করে নেই। ব্রাদার মিল্লাত ইসলামিয়া দান নবীর উদ্দেশ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে দান করবেন, অবশ্যই আল্লাহ আপনাকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামনে কেরাম, রোগে পড়ে আছে, নফসি নফসি করছেন, আল্লাহ রোগ ভালো হয় না। কেন ভালো হয় না? এত সুন্দর সুযোগ আল্লাহ দিয়েছেন, মাদ্রাসায় মহব্বতে দান করুন। আল্লাহ যদি চান যে রোগ দেয় সে আবার ভালো করে দিবে। নবীর নবীর মাদ্রাসাতে দান করুন এবং আল্লাহর কাছে তখন আল্লাহ আমি তোমার নবীর ঘরে দান করেছি, আল্লাহ আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ, আমার ছেলে অসুস্থ, আমি নিজে অসুস্থ আছি, আল্লাহ এই আল্লাহ তোমার দরবারে তোমার নবীর মাদ্রাসায় দান করেছি, আল্লাহ আমার সমস্ত রোগ থেকে আমাকে মুক্তি দাও। আল্লাহ কবুল করবে, আপনাকে শেফা দান করবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামনে কিরাম, এই মহব্বত নিয়ে দান করুন। অন্তর মহব্বত তৈরি করতে হবে বাপ। মহব্বত ছাড়া জীবনে কিছু পাওয়া যায় না। মহব্বত থাকলে অনেক কিছু পাওয়া যায়। মহব্বত থাকলে আপনি যা আশা করবেন আল্লাহর কাছে, সে আল্লাহ আপনার আশা পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। শফকত আলী সুবহানাল্লাহ পাঁচশো টাকা নিয়ে এসেছেন। আর পেছনে এদিকে শোনেন না গো, ঈসা নবী মোল্লা পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা প্রতিশোধ।